স্বামী নির্বিকল্পানন্দজির লেখা থেকে শ্রী শ্রী মায়ের একজন পরম ভক্তের কথা আমরা জানতে পারি। আজকে আমার ভিডিওতে সেই ভক্তের কথাই থাকছে। স্বামী নির্বিকল্পানন্দজি ভারতের দেরাদুনে অবস্থিত Ramakrishna mission আশ্রমের সম্পাদক। এই প্রবন্ধটি মূলত প্রবুদ্ধ ভারত পত্রিকার জানুয়ারির 2008 সালের সংখ্যায় প্রকাশিত হয়েছিল। জয়রামবাটি গ্রামের কাছে সাঁওতাল উপজাতির একজন বৃদ্ধ হাবু মুন্ডা থাকতেন। তার বয়স প্রায় 80 বছর। তিনি খুবই রোগা এবং ভিক্ষা করে জীবন নির্বাহ করতেন। তিনি প্রতিদিন মাতৃ মন্দিরে আসতেন, কিন্তু কখনো মন্দিরের ভেতরে প্রবেশ করতেন না। সিঁড়ির নিচে দাঁড়িয়ে তিনি মায়ের সাথে অনুনয় বিনয় করে কথা বলতেন, কখনো কাঁদতেন, কখনো রেগে যেতেন এবং পাগলের মতন আচরণ করতেন। মন্দিরে প্রবেশ না করেই তিনি সিঁড়ির শেষ ধাপে কপাল ছুঁয়ে সেখান থেকে চলে যেতেন। সকলকে অবাক করে দেওয়ার বিষয় ছিল যে প্রবল বৃষ্টিপাত বা শীতের ঠান্ডাও তাকে সন্ধ্যার আরতির পর মন্দিরে প্রার্থনা করতে আসতে বাধা দিতে পারেনি। আর যদি কোনো ভক্ত তার বিষণ্ণ এবং ভিক্ষুক চেহারা দেখে তাকে কিছু টাকা দেওয়ার চেষ্টা করতেন, তিনি তা গ্রহণ করতেন না এবং মন্দিরের দান বাক্সটি তাদের দেখাতেন। একদিন স্বামী ধীরেশানন্দজি মহারাজ জয়রামবাটিতে এসে হাবুকে মন্দিরের বাইরে অস্বাভাবিক আচরণ করতে দেখেন। জয়রামবাটি আশ্রমের তৎকালীন সভাপতি স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজের কাছে এসে তার বিরুদ্ধে অভিযোগ করেন এবং মহারাজকে অবিলম্বে কিছু ব্যবস্থা নিতে বলেন। হাবুকে ডেকে জিজ্ঞেস করা হয় কেন তিনি এইভাবে আচরণ করেন এবং তিনি কি চান। এরপর বৃদ্ধ লোকটি তার মিশ্র সাঁওতাল এবং বাংলা ভাষায় তার গল্পটি বর্ণনা করেন। ঘটনাক্রমে হাবু যখন ছোট ছিল তখন সে তার বাবার সাথে জয়রামবাটিতে মা শ্রী শ্রী সারদা দেবীর কাছে এসেছিল। ঠিক সেই সময় যখন মায়ের নতুন বাড়িটি তৈরি হয়েছিল। সাঁওতাল সম্প্রদায়ের একটি রীতি আছে যে যখন কোনো অতিথি প্রথমবারের মতন কারো বাড়িতে আসেন তখন অতিথিকে কাছে ডেকে তার বাড়ি এবং তার মঙ্গল, চাহিদা ইত্যাদি সম্পর্কে জিজ্ঞেস করা উচিত। তাই হাবুও আশা করেছিলেন যে শ্রী শ্রী মা তাকে তার পাশে ডাকবেন, কিন্তু মা গৃহ উদ্বোধন অনুষ্ঠানে খুব ব্যস্ত থাকায় তার প্রতি কোনো বিশেষ মনোযোগ দেননি, যা তাকে কষ্ট দেয়। কিন্তু ঘটনাক্রমে তার দেখা হয় শরৎ মহারাজের সাথে, অর্থাৎ স্বামী সারদানন্দজি মহারাজের সাথে।
যিনি তাকে আবার মায়ের কাছে যেতে বলেছিলেন। কিন্তু এবারও সে যখন মায়ের কাছে গেল, মা তার দিকে কোনো মনোযোগ দেননি, যা তাকে অত্যন্ত কষ্ট দিয়েছিল। সে গভীর দুঃখের সাথে শরৎ মহারাজের কাছে ফিরে গেল এবং দৃঢ়ভাবে বলল, এখন থেকে সে মায়ের কাছে যাবে না, যদি না তিনি নিজেই তাকে ডাকেন। এরপর শরৎ মহারাজ তাকে স্নেহের সাথে বললেন যে যদি সে মায়ের কাছে আন্তরিকভাবে প্রার্থনা করে, তবে তিনি অবশ্যই তার করুণা তার উপর বর্ষিত করবেন। শিশুটি এই কথা সম্পূর্ণরূপে বিশ্বাস করল এবং মায়ের কাছে প্রার্থনা করতে শুরু করল। পরে একসময় সে জানতে পারল যে শ্রী শ্রী মা পৃথিবী ছেড়ে চলে গেছেন। তারপর থেকে সে মন্দিরে এসে বাইরে থেকে মায়ের কাছে প্রার্থনা করতে শুরু করে, যাতে তাকে মা কাছে ডাকতে পারেন। এই অশ্রুত প্রার্থনার গল্প শুনে স্বামী ধীরেশানন্দজি যদিও একজন কট্টর বেদান্তবাদী ছিলেন, তার চোখের জল আটকাতে পারলেন না। মাঝে মাঝে স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজ হাবুকে দেখলে তাকে বিরক্ত করে বলতেন, তুমি কেন তোমার সময় নষ্ট করছো? মা তোমাকে ডাকবেন না। এই কথা শুনে হাবু দৃঢ়তার সাথে বলতেন, না, শরৎ মহারাজ আমাকে বলেছেন। কিছুদিন পর হাবুর নাতি আশ্রমে এসে খবর দিল যে তার দাদু শয্যাশায়ী, স্বামী গৌরেশ্বরানন্দ মহারাজকে দেখতে চান। কিন্তু মহারাজের যাতায়াতের মতন অবস্থা ভালো না হওয়ায় তিনি আমাদের দেখতে যেতে বললেন। তাই আমাদের মধ্যে কয়েকজন সাধু বৃদ্ধকে দেখতে গেলাম। আমাদের দেখা মাত্রই তিনি উজ্জ্বল চোখে ভাঙা বাংলায় বললেন, মা এসেছেন। তিনি দর্শন দিলেন এবং আমাকে নিজের কাছে ডেকে পাঠালেন। অসীম আনন্দে এই কথাগুলো বেশ কয়েকবার বললেন। তার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। মা অবশেষে তার ছেলের প্রার্থনা শুনেছিলেন এবং তাকে তার আশীর্বাদপূর্ণ দর্শন দিয়েছিলেন। তার সন্তানের কান্নার উত্তর দেওয়া থেকে তিনি কতক্ষণ নিজেকে আটকে রাখতে পেরেছিলেন? তিনি তাকে কোলে নিতে এসেছিলেন। আমাদের কাছে এই কথা শোনার পর স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ বুঝতে পারলেন যে এটাই শেষ মুহূর্ত এবং তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে কাউকে মায়ের মন্দির থেকে চরণামৃত অর্থাৎ পবিত্র জল আনতে বললেন। হাবু মুন্ডার এই প্রার্থনা এবং ভক্তির এক চমৎকার উদাহরণ আমরা দেখতে পাই। আমরা শ্রী শ্রী মায়ের করুণাময় করুণাও প্রত্যক্ষ করি, যিনি বিশ্বজগতের ঐশ্বরিক মা। পূজনীয় মহারাজজি আরও একটি ঘটনার কথা বলেছেন। এই ঘটনাটি শ্রী শ্রী মায়ের আরেক পুত্রের, তার নাম শান্তিরাম দাস। তিনি জয়রামবাটির কাছে অবস্থিত হলদিগ্রামে বাস করতেন।
শ্রী শ্রী মায়ের আশীর্বাদেই তার জন্ম হয়েছিল। শান্তির বাবা যোগেশ দাস শ্রী মায়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং নিয়মিত পালকি বহনকারী হিসাবে মায়ের সেবা করতেন। মাঝে মাঝে তিনি মায়ের নতুন বাড়ির আঙিনা ঝাড়ু দিতেন এবং পরিষ্কার করতেন। তার 5টি কন্যা সন্তান ছিল। একটি পুত্রের জন্য তিনি অত্যন্ত আকুল ছিলেন। তাই একদিন তিনি মায়ের কাছে এসে দুঃখ প্রকাশ করে বললেন, মা, আমার 5টি কন্যা আছে যারা তাদের মায়ের সাথে কাজ করে। যদি আমার একটি পুত্র সন্তান থাকতো, আমি তাকে এখানে আমার সাথে নিয়ে এসে আপনার সেবায় নিযুক্ত করতে পারতাম। মা, আপনার কাছে আমার বিনীত প্রার্থনা, যদি আমার আর একটি সন্তান জন্মগ্রহণ করে তবে সেই সন্তান যেন পুত্র হোক, তাহলে আমি শান্তি পাব। মা কিছুক্ষণ ভেবে বললেন, ঠিক আছে, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব। ঘটনাক্রমে পরের বছর তার ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। যোগেশের আনন্দের সীমা ছিল না। সে ছুটে এসে মায়ের কাছে চিৎকার করে বলল, মা, তোমার কৃপায় আমার একটি পুত্র সন্তান হয়েছে। মা হেসে বললেন, তাহলে এখন তুমি শান্তিতে আছো তো? তিনি বললেন, হ্যাঁ মা, আমার হৃদয় শান্তিতে পূর্ণ। তারপর মা বললেন, তাহলে ছেলেটির নাম শান্তি রাখা হোক। ছেলেটির অন্নপ্রাশন অনুষ্ঠানে যখন শিশুটিকে প্রথমবার রান্না করে খাওয়ানো হচ্ছে, তখন মা তাকে একজোড়া সোনার চুড়ি দিয়েছিলেন, যা সে সারা জীবন ধরে সংরক্ষণ করে রেখেছিল। তার পরিবারের বিশ্বাস ছিল যে শান্তি এই চুড়িগুলো মায়ের কাছ থেকে পাওয়ার পর, যাকে তারা দেবী লক্ষ্মী হিসাবে মনে করত, তাদের আর্থিক অবস্থার অনেক উন্নতি হয়েছিল। ছেলে শান্তি বড় হওয়ার সাথে সাথে সে তার বাবার সাথে মায়ের বাড়িতে আসতে শুরু করে। যোগেশের এক কাঁধে ছিল তার ছেলে আর অন্য কাঁধে ছিল তার ছোট মেয়ে, শান্তির থেকে মাত্র 1.5 বছরের বড়। তাই মা যাই ফল পেতেন তা তিনি বাচ্চাদের জন্য ঠিক দুটি ভাগে ভাগ করে দিতেন, যাতে তারা ঝগড়া না করে। যখন শান্তি তার বাবাকে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করতে দেখল, তখন সেও একই কাজ শুরু করলো কষ্টের সাথে, কারণ ঝাড়ুটি তার জন্যে অনেক বড় ছিল। বড় ঝাড়ু নিয়ে তাকে লড়াই করতে দেখে মা একটি ছোট ঝাড়ু কিনে তাকে দিয়ে বললেন, এটা তোমার জন্য ঝাড়ু, তুমি এটা দিয়ে সেবা করতে পারো। এরপর সে অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে মায়ের প্রতি তার ভক্তিমূলক সেবা অবিরামভাবে চালিয়ে গেল।
এইভাবে কয়েক বছর কেটে গেল। এই সময় শান্তি মায়ের অসীম ভালোবাসা এবং স্নেহ পেয়েছিল। অবশেষে শ্রী মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এবং সিদ্ধান্ত নেওয়া হলো যে তিনি তার কলকাতার বাসভবনে চলে যাবেন। মা যখন চলে যাচ্ছিলেন তখন শান্তি অশ্রুসিক্ত চোখে তাকে জিজ্ঞাসা করলেন, এখন আমি কার জন্য কাজ করব মা? আমি কার সেবা করব? মা স্নেহের সাথে উত্তর দিলেন, আমার সন্তান, তুমি আমার সেবা চালিয়ে যাবে, এই ভেবে যে আমি সর্বদা এখানেই উপস্থিত এবং সর্বদা তোমাকে দেখছি। আমি কোথায় যাব? শান্তির সরল হৃদয় মায়ের কথা সন্দেহ করতে পারল না। সে আগের মতোই উৎসাহের সাথেই প্রতিদিন মায়ের সেবা চালিয়ে গেল। এমনকি শ্রী শ্রী মায়ের মহাপ্রয়াণের পরেও মায়ের চিরন্তন উপস্থিতি সে অনুভব করে। 1923 সালে পবিত্র মাতৃভূমিতে মাতৃমন্দির স্থাপিত হয় এবং জয়রামবাটির জিনিসপত্রের পরিবর্তন হয়, কিন্তু শান্তির মনোভাব এবং আন্তরিকতার কোনো পরিবর্তন হয় না। প্রকৃতপক্ষে সময়ের সাথে সাথে তার বিশ্বাস এবং ভক্তি বৃদ্ধি পায় এবং শীত, গ্রীষ্ম বা বর্ষা যাই হোক না কেন, শান্তিকে প্রতিদিন সকালে ঝাড়ু হাতে নিয়ে আনন্দিত হৃদয়ে সেবা করতে দেখা যেত। তিনি কখনো তার সেবার জন্য কোনো অর্থ গ্রহণ করেননি, কারণ সে তো তার নিজের মায়ের জন্য কাজ করছিল। তিনি হলদিগ্রামের চৌকিদার হিসাবে তার জীবিকা নির্বাহ করতেন, তবে তার বেশিরভাগ অবসর সময় কাটত আশ্রমে। যখন তিনি বৃদ্ধ এবং দুর্বল হয়ে পড়েন তখন আশ্রম কর্তৃপক্ষ তাকে কঠোর পরিশ্রম না করার জন্য অনুরোধ করেন, কিন্তু কেউ তাকে মায়ের সেবা বন্ধ করতে রাজি করাতে পারেননি। কেউ যদি তাকে কাজ বন্ধ করতে বলেন, তিনি তৎক্ষণাৎ উত্তর দিতেন, তুমি কে আমাকে থামাতে বলছো? মা আমাকে এই সেবায় নিযুক্ত করেছেন, আমি তার দাস। তিনি আমাকে কোনো শাস্ত্র বা সাধন ভজন শেখাননি, তিনি কেবল একটি ঝাড়ু দিয়েছিলেন, তাই এটি আমার সাধনা, তার প্রতি আমার উপাসনা। তিনি শয্যাশায়ী না হওয়া পর্যন্ত তার সেবা অব্যাহত ছিল। শেষ দিনে বিছানায় শুয়ে হঠাৎ তার মুখ উজ্জ্বল ও আনন্দে ভরে উঠল। মুখে হাসি আর ঠোঁটে মায়ের নাম নিয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জয়রামবাটিতে আমোদর নদীর তীরের ঘাটে শান্তির শেষকৃত্য যথাযথ সম্মানের সাথে সম্পন্ন হয়েছিল। তাকে মায়ের একজন মহান ভক্ত হিসাবে সম্মানিত করা হয়েছিল। মা তাকে যে চুড়ি দিয়েছিলেন তা তার পরিবার সংরক্ষণ করেছে। এছাড়াও তার অনেক আত্মীয় আশ্রমে সেবা করেন। মায়ের কৃপা এবং অসীম ভালোবাসার জীবন্ত উদাহরণ অসংখ্য। তিনি বারবার বলতেন, আমি সকলের মা।
আজকে মায়ের পূর্ণ জন্মতিথিতে শ্রী শ্রী মায়ের কাছে একটাই প্রার্থনা, এমন বিশ্বাসে যেন মায়ের সকল সন্তান অবিচল থাকেন। জয় মা। আপনাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।